একটা সময় ছিল এলাকার সব যুবকেরা দল বাঁধত। ধান কাটা, ধান গাড়ার সময় তারা এই দল বাঁধত, দল বেঁধে মামুন কৃষাণ দিত, বিনিময়ে টাকা নিত না, খেত তারা, খাওয়া দাওয়া করতো, উৎসব চলতো। ধান কাটা কেন্দ্রিক, ধান গাড়া কেন্দ্রিক উৎসব চলতো গাইবান্ধার জেলায়, বিশেষত গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জে। এছাড়াও সারা বাংলাদেশে মামুন কৃষাণ দেখা যেত, যারা অর্থ ছাড়াও অন্যের কাজ করে দিত। একটা উৎসব হতো, পাড়ায় পাড়ায় উৎসব হতো, এলাকায় এলাকায় উৎসব হতো, মামুন কৃষাণ হতো। দল বেঁধে সবাই কাজ করত, অন্যের পাশে দাঁড়াতো। সময় বদলে গেছে, এখন দেখাই মেলে না মামুন কৃষাণের। এখন সবাই কমার্শিয়াল হয়ে গেছে। মামুন কৃষাণ যেন গাইবান্ধার গোবিন্দগঞ্জে এখন চিন্তার বিষয়, খুঁজেই পাওয়া যায় না। গত কয়েক বছর আগে উপজেলার তালুক কানুপুরে সর্বশেষ দেখা মেলে মামুন কৃষাণের। এ বিষয়ে একটা নিউজ প্রতিবেদনও প্রকাশিত হয়েছিল মামুন কৃষাণ নিয়ে। মামুন কৃষাণ গ্রামীণ বাংলার কৃষিভিত্তিক অর্থনীতির একটা বিশেষ নাম। দলবদ্ধ হয় এলাকার যুবকেরা, ছাত্ররা সবাই দলবদ্ধ হয়ে অন্যের জমির কাজ করে দেয়। যার কাজ করা প্রয়োজন, যার প্রয়োজন তার জমির ধান কেটে দেয়, তার জমির ধান লাগিয়ে দেয়। কিন্তু এখন সামাজিক বন্ধনগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে গেছে। এই দুর্বল সামাজিক বন্ধনে মামুন কৃষাণ আর খুঁজে পাওয়া যায় না, একে অপরের পাশেই দাঁড়ায় না। শহরে কালচার চলে এসেছে গ্রামে। শহর কেন্দ্রিক, শহরে যেমন মানুষ ব্যক্তিকেন্দ্রিক, এই গ্রামগুলোতেও মানুষ ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে। গ্রামীণ অবকাঠামো ভেঙে গেছে, গ্রামীণ সমাজ ব্যবস্থা দুর্বল হয়ে গেছে। গ্রামে এখন আর সম্মিলিত প্রচেষ্টায় অন্যের পাশে তেমন দাঁড়ানো হয় না, দাঁড়ানো হয় না অন্যের উপকারে। মামুন কৃষাণ বিলুপ্তি এর একটা উদাহরণ। মামুন কৃষাণ সম্পর্কে আমরা সবাই কম বেশি অবগত ছিলাম। অনেকের জীবনে সৌভাগ্য হয়েছে মামুন কৃষাণ দেয়ার। এখন যাদের বয়স পঁয়ত্রিশ চল্লিশ, তারা অনেকেই মামুন কৃষাণ একবার হলেও দিয়েছে। অর্থের বিনিময় নয়, খাবার খেত তারা। পিকনিক মোডে, বনভোজন মোডে তারা কাজ করত, অন্যের জমিতে কাজ করত এবং তারা দুপুরবেলা এবং বিকেলবেলা ওই বাড়িতে খাবার খেত। হ্যাঁ, যেটা খাবার হতো, মাছ মাংস হতে হবে এমন কথা ছিল না। সবাই মিলে একসাথে কাজ করে দিত, একসাথে কাজ শেষ হলে ওই বাড়িতে সবার সাথে মিলে খেত। গোবিন্দগঞ্জে এরকম মামুন কৃষাণ আজ বিলুপ্ত। এমন মামুন কৃষাণের প্রত্যাশা আমরা করতেই পারি। দৃঢ় হোক গোবিন্দগঞ্জে সহ গাইবান্ধা জেলা এবং সমগ্র বাংলাদেশে গ্রামীণ সমাজ ব্যবস্থার জীবন কাঠামো। আবার দেখা দিক মামুন কৃষাণ। মামুন কৃষাণ একটি বাংলার কৃষিভিত্তিক সমাজের প্রাচীন ঐতিহ্য।